Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, ভালো আছি। তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। শুক্রবার সকাল সকাল উঠিনি, একটু দেরি করে উঠছি। তারপর গেস্ট ছিল, গেস্ট কালকে চলে গেছে, আজকে অত তাড়া নাই। সকাল সকাল উঠিনি, একটু দেরি করে উঠছি। উঠে চাটা খেলাম, ফ্রেশ হয়েছি, আমার ভগবানকে জাগিয়েছি, সেবা দিয়েছি গোপালকে। তারপরে যে এখন চলে আসলাম ছাদে কালকে কাপড়গুলো দিতে। সবাই কাপড় চোপড় দিচ্ছে, রোদ উঠছে তো সবাই একদম হৈ হৈ করে কাপড় দেওয়া শুরু করছে। তো পুজো তো চলেই আসলো, পুজোর কাজে সবারই তোড়জোড় শুরু হয়ে গেছে। তো চলো শুরু করে দিলাম দিনটা। কি সুন্দর ঝকঝকে সোনালি আকাশ দিয়ে, ভীষণই ভালো লাগছে শরতের আকাশ, কি দারুণ। অফ, চলো এখনকার মতো যাই। গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। একদম চলে আসলাম দুপুরে, সবাই রেডি হয়ে স্নান ধ্যান সেরে পূজা অর্চনা সেরে সমস্ত কাজ সেরে চলে আসছি বাহিরে। আজকে নিজের ভালো লাগাটা, নিজের মানে একা একটু বাহিরে সময় কাটানোর জন্য নিজেরাই বরমশাইকে পটিয়ে চলে আসলাম বাহিরে। বললাম চলো অনেকদিন বাইরে যাওয়া হয়নি, বাইরে আজকে খাওয়া দাওয়া করবো, আজকে একটু ঘোরাঘুরি করবো। কারণ শরীরটাও ভালো লাগছে না, সবারই হালকা পাতলা জ্বর কাশি আছে, আর মনটাও ভালো লাগছে না। বাইরে থেকে আসার পর তো কোথাও বেরিয়ে হওয়া হয়নি। তো বড়মশাই রাজি হয়ে গেল। দেখো সবাই মিলে একটু বাইরে আসলাম খাওয়া দাওয়া করতে। ওরা বলছে এটা চিকেন মোরগ পোলাও, কিন্তু এটা আসলে কিছুই না, পোলাওয়ের মধ্যে মাংসটা ডুবিয়ে দিচ্ছে, এটাই। যা খেতে মোটামুটি ভালো লাগছিলো। ছেলে নিয়েছিল শুধু প্লেন রাইস, আর আমরা নিয়েছিলাম এই চিকেন আর এটা। তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম চিরাচরিত লাকাতুয়া চা বাগানে। অনেক দিন আসা হয় না, তাই ভাবলাম যে কোথায় যাব, সব তো শহরের বাইরেই, পর্যটনের যত কেন্দ্র আছে সমস্ত শহরের বাইরে, শহরের ভেতরেই চা বাগান টাগান, শিশু পার্ক এসবই আছে। তো চা বাগানটা আসলাম, লাকাতুয়া চা বাগান, এই চা বাগানটার নাম, ভীষণই সুন্দর, খুব ভালো লাগে। আর শুক্রবার করে প্রচুর লোক হয়, দেখো কত টমটম গাড়ি, এখানে টমটম বলে মানে ঘোড়ার গাড়ি, ভীষণই ভালো লাগে। সেসব প্রাইজ নেয়, মোটামুটি ভালোই নেয়। তো লোকজন প্রচুর উঠছে, আমরা একসময় উঠতাম বাচ্চা কাচ্চা নিয়ে, এখন আর ভালো লাগে না। এ দেখো চা বাগান, দেখছো চা গাছ কি সুন্দর হয়েছে, চাগুলো একদম সবুজ চারিদিকে। আর ওই দেখো ওইদিকে লাল দেখছো বিল্ডিং, ওটা হচ্ছে স্টেডিয়াম, সিলেট স্টেডিয়াম, এখানে খেলা হয়। আমার বড়মশাই দেখতে আসে খেলা, আমি অত ইন্টারেস্টেড না খেলার প্রতি, তাই জন্য আমি অত আসি না। আর ও আসে মাঝে মাঝে দেখতে। ও মানে ও যেহেতু আমরা সিলেটে থাকি, আমরা টিকিট পেয়ে যাই এই ফ্রিতে আর কি। ও পরিচিত লোকজন আসে, ও টিকিটে, সেই টিকিটে ও দেখে, ওর বন্ধুবান্ধব আছে এখানে। তো এই দেখো পুরো চা বাগানটা তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে। আমি ইউটিউব শুরু করার আগে একবার চা বাগানে ভিডিও করছিলাম, তখন হয়তো আমার এই এখন যেসব রিসেন্ট বন্ধুবান্ধব আছে তারা দেখেনি, তাই জন্য তোমাদের জন্য নতুন করে আবার চা বাগানটা সুন্দর করে ঘুরে দেখলাম। যেহেতু সিলেটে থাকি কিন্তু চা বাগান কিন্তু আমি দেখাইনি, তাই ভাবলাম। তারপরে ঘুরতে ঘুরতে গলাটা শুকিয়ে গেছে, সবাই দেখি আইসক্রিম খাচ্ছে। আর এখানে দেখো সমস্ত আইসক্রিম, ফুচকা থেকে আরম্ভ করে সমস্ত কিছু আছে। তো একটু আইসক্রিম খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপরে আবার ঘুরলাম, ঘুরে টুরে একদম চা বাগান থেকে বের হয়ে চলে আসছি বাহিরে। তো একটু বাহিরে বসে একটু ভাবলাম, এই দেখো ওই দূরে দেখো চা সিঙ্গারা, ছোটো ছোটো সিঙ্গারা আছে। তো বড়মশাই বললো চলো ওই সিঙ্গারাগুলো খাই। তো ছেলে মেয়ে খাবে না কেউ, তা আমি আর বড়মশাই হচ্ছে গিয়েছিলাম, গিয়ে ছোটো ছোটো সিঙ্গারা আর এই যে চা খেয়েছিলাম, আর ছেলে বোধহয় একটা লেবু শরবত খেলো। তারপরে আমরা বাসার দিকে রওনা হয়ে গেলাম, যেহেতু 6টা বেজে যাচ্ছে, তো বাসাতে চলে আসতে হবে, সন্ধ্যা অবধি যেতে হবে, আমার গোপালকে সেবা দিতে হবে, শয়ন দিতে হবে, তাই না? আর মেয়ে যেহেতু পরীক্ষা আর একটা বাকি আছে, রবিবার হলে শেষ হয়ে যাবে, তাই জন্য আমরা ভাবলাম যে চলো মোটামুটি ঘোরাটা ভালোই হলো, জোর জবরদস্তি করে চলে আসলাম। চলো আজকে আর বাড়িতে থাকবো না, আজকে ঘোরাঘুরি করবো। তো ঘোরাঘুরিটা আজকে সাকসেস, আমাদের মিশন success। তো চলো আজকে।